হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো, ইনভেস্টমেন্ট মিস্টেক। ইনভেস্টমেন্টে কি ভুল আমরা করে থাকি। বন্ধুরা, এটা ভীষণ ভীষণ জরুরি কি ইনভেস্টমেন্ট যেমন আমরা করছি, তেমনি তার সঙ্গে আমাদের মনে রাখা উচিত যে আমরা কি ভুল করছি। কারণ ম্যাক্সিমাম কেসেই দেখা গেছে অনেকেই এই অভিযোগ করে যে আমি যা ইনভেস্টমেন্ট করেছি তার রিটার্ন পাচ্ছি না, বা আমি যে প্ল্যানিংয়ে যে সমস্ত পড়াশোনা করে সব অ্যানালাইসিস করে আমি করলাম তবুও সেরকম আউটপুট পাচ্ছি না, বা আমার রিলেটিভ বা আমার ফ্রেন্ডস বা আমার ফ্যামিলি থেকে এটাতে ইনভেস্টমেন্ট করতে বললো, করলাম, কিন্তু সেভাবে কিছু আউটপুট পাচ্ছি না, রেজাল্ট পাচ্ছি না, ভালো প্রফিট হচ্ছে না, ইনভেস্টমেন্ট ঠিকঠাক চলছে না। তো অনেকের অনেক ধরনের কমপ্লেন। কার কারণ একটাই, তার কারণ ইনভেস্টমেন্টের ভুল। আমরা বেশ কিছু কমন মিস্টেক করে থাকি, কিছু কমন ভুল আমরা করে থাকি। সেই ভুলগুলো নিয়ে আমরা কথা বলবো। কি এমন ভুল করে থাকি যার জন্য আমরা ইনভেস্টমেন্ট তো করি কিন্তু তার প্রপার আউটপুট আমরা পাই না। তো সেই ইনভেস্টমেন্টের ভুল কি, কি এমন ভুল করে থাকি? তো বন্ধুরা, এই ভুল নিয়ে, এই মিস্টেক নিয়ে কথা বলবো, যেখানে টপ টেন, টপ দশটা, সেরা দশটা ভুলের কথা বলবো। সেই সেরা দশটা ভুল যদি আপনি শুধরে নেন, আপনার ইনভেস্টমেন্ট হিউজ হিউজ রিটার্ন দেবে এবং আপনি ভাবতে পারবেন না আপনার ইনভেস্টমেন্টের পোর্টফোলিও অলওয়েজ টপে রান করবে, একদম টপে থাকবে। সেই ভুলগুলো যদি আপনি শুধরে নেন বা সেই ভুলগুলো মাথায় রেখে ইনভেস্টমেন্ট করেন, তো কি সেই ভুল, সেই ভুলগুলো নিয়ে আমরা কথা বলবো, যেগুলো প্রত্যেকের, যারা ইনভেস্টমেন্ট করেন প্রত্যেকের জানা উচিত। এটা সহজে ইগনোর করবেন না বন্ধুরা, প্রত্যেকের জানা উচিত যে কি ধরনের মিস্টেক, কি সাধারণ ভুল করে থাকে, কমন মিস্টেক নিয়ে কথা বলবো। এটা একদমই ইগনোর করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন যে কি ভুল করে থাকে। টপ দশটা, সেরা দশটা ভুল নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, তার আগে প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন সে ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই করে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনার কোনো রকম কোনো জানার থাকলে বা কোনো কোয়ারি থাকলে, কিছু ফিডব্যাক থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্লিজ রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, প্লিজ যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাকি এই ধরনের যত ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি সেই কমন মিস্টেক, আমরা কি কমন মিস্টেক করে থাকি। সেরা দশটা, টপ টেন, টপ টেন আমরা তো এমনিতেই অনেক মিস্টেক করে থাকি, কিন্তু তার মধ্যে টপ টেন মিস্টেক কোনটা যেগুলো করা চলবে না, অ্যাটলিস্ট সেগুলো আপনার করা চলবে না। যদি করেন তাহলে ইনভেস্টমেন্টের আপনি প্রপার রেজাল্ট পাবেন না। তো চলুন, number one, number one lack of research. আপনারা প্রপার রিসার্চ করেন না, এটা একটা কমন মিস্টেক। আপনি দেখবেন আপনি জানেন সব কিছু, তবু দেখবেন এই এখানে বললো ইনভেস্টমেন্ট করে দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন। কোনো ফ্রেন্ড বললো এটা ভালো, এটাতে ইনভেস্টমেন্ট করো, করে দিচ্ছেন। বা অনেকে হয়তো রিসার্চ করেননি, জাস্ট শুনেছেন, শুনে ইনভেস্টমেন্ট করে দিয়েছেন, কারণ আপনার বন্ধু বলেছে, আপনার রিলেটিভ বলেছে, বা আপনি যে কাউকে যাকে বিলিভ করেন কেউ বলেছে, তো আপনি ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন। এইটা কখনো করবেন না। তো ল্যাক অফ রিসার্চ মানে রিসার্চের খামতি। আপনাকে প্রপার রিসার্চ করে ইনভেস্টমেন্ট করা উচিত। যদি প্রপার রিসার্চ না করেন তাহলে দেখবেন আপনি ইনভেস্ট তো করছেন কিন্তু প্রপার প্রফিট পাচ্ছেন না। তখন সেই একই কথা আপনিও বলবেন, আমি তো ইনভেস্টমেন্ট করেছি কিন্তু সেই রকম প্রফিট ঠিক পেলাম না, বা এটা ঠিক ঠিকঠাক জায়গায় বোধহয় ইনভেস্টমেন্ট হলো না। কিছুদিন পর আপনার এটা মনে হতে পারে, কারণ আপনি প্রপার রিসার্চ করছেন না। ভেরি ইম্পর্ট্যান্ট কি আপনি যেখানে ইনভেস্টমেন্ট করবেন সেটা সম্পর্কে আগে প্রপারলি জেনে নিন। কীরকম যে এটা সত্যিকারের এ কী বেনিফিট দেয়, এর এর ডিউরেশন কত, কত দিনের জন্য। ধরুন কথার কথা বলছি, ধরুন আপনি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করেন, আমি যে কটা এক্সাম্পল নিয়ে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন আপনাকে কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভ বললো রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারো, ভালো প্রপার্টি আছে, ওখানে ইনভেস্টমেন্ট করতে প্রচুর টাকা। সত্যিকারের কথা, প্রপার্টিতে অনেক টাকা, যদি রিয়েল এস্টেটে আপনি ঠিকঠাক ইনভেস্টমেন্ট করে থাকেন হিউজ রিটার্ন পাবেন। কিন্তু এখানে আপনার তো রিটার্ন আসছে না। আপনি বলবেন আমি তো কথা শুনে অনেক টাকা, দশ পনেরো লাখ টাকা ধার করে দেনা করে এদিক ওদিক করে আমি তো ইনভেস্টমেন্ট করেছি, অনেক টাকা আসবে রিটার্ন, কিন্তু যেখানকে সেখানেই পড়ে আছে, উল্টে বরং ভ্যালু আরও কমে গেছে, আপনি লস খেয়ে গেছেন। কিন্তু কেন এটা হলো? কারণ ল্যাক অফ রিসার্চ, যেটা বলেছেন প্রপার রিসার্চ আপনি করেননি, ঠিকঠাকভাবে আপনি তদন্ত করে দেখেননি। কীরকম না, ধরুন আপনাকে যখন বললো এই জায়গাটা এই প্রপার্টিটাতে ইনভেস্টমেন্ট করলে ভালো, আপনি কি খোঁজ নিয়ে দেখেছেন? আপনি কি রিসার্চ করেছেন ইনভেস্টমেন্টের আগে? কারণ আপনার হার্ড আর্ন মানি, আপনার কষ্ট করে আর্নিং করা মানি আপনি যেখানে সেখানে দেবেন, এটা তো হতে পারে না। আপনাকে প্রপার জেনে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে। আপনি কি দেখেছেন যে ল্যান্ডটি কিনছেন সেই ল্যান্ডটির পপুলারিটি কতটা, এটা কি পাঁচ বছর বা দশ বছর বা দু বছর পর এ অ্যাপ্রিসিয়েট হতে পারে, মানে এর ডিমান্ড কি আরও বাড়তে পারে? আপনি কিভাবে খোঁজ নিয়েছেন? আপনি কি এটা দেখেছেন যে পার্শ্ববর্তী যে এরিয়া আছে তাদের ভ্যালুয়েশন কত, বা আপনি যে প্রপার্টি নিচ্ছেন সেখানে কি কোনো রেন্টাল থেকে এগ্রিমেন্ট আপনার ইনকাম হতে পারে? তো বিভিন্ন প্যারামিটার আছে যেগুলো জেনে তারপর ইনভেস্টমেন্ট করা উচিত। কেউ বললো এইখানে ফিক্সড ডিপোজিট ভালো, আপনি ফিক্সড ডিপোজিটে করে দিলেন, কিন্তু দেখা গেলো ওখানে ইন্টারেস্ট যা দিচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু অন্য জায়গাতে সেভেন পার্সেন্ট দিচ্ছে, কারণ আপনি চার পাঁচটা ব্যাংক ভ্যারি করে দেখেননি। ঠিক তেমনি আপনার প্রপার রিসার্চের খামতি থাকার জন্য আপনি ইনভেস্টমেন্ট ঠিকঠাক জায়গায় হচ্ছে না বা ভালো রিটার্ন পাচ্ছে না। তো number one, lack of research. Second, emotional investing. কখনো ইনভেস্টিংয়ে ইমোশনাল ইউজ করতে নেই, মানে আপনার ইমোশন দিয়ে কখনো ইনভেস্টিং হয় না। আপনি জানেন এই ইনস্ট্রুমেন্টটা ভালো নয় বা এই ইনভেস্টমেন্টটা ভালো নয়, বাট স্টিল ব্র্যান্ড, কেউ দেখবেন ব্র্যান্ড ভ্যালু দেখে যে এই ব্র্যান্ড দারুণ, এটা তো আমি ইনভেস্টমেন্ট করবই, হতে পারে সেখানে আপনাকে পাঁচ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, তবুও আপনি ওটাতেই করবেন, ইমোশনাল ইনভেস্টিং। বা কোনো কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভ বা কোনো যাকে আপনি বিলিভ করেন সে বললো এখানে ভালো, কারণ আপনি তাকে বিশ্বাস করেন, তাই তার কথা শুনে ইনভেস্টিং করলেন, ইমোশনাল ইনভেস্টিং। তো ইমোশনকে কন্ট্রোল করতে হবে, আবেগ, আপনার আবেগকে কন্ট্রোল করে ইনভেস্টমেন্ট করা উচিত। Investment always related to money, আপনার পয়সা, যেখানে আপনি প্রফিট পাবেন, প্রপার প্ল্যাটফর্ম, সিকিউরিটি আছে, রিলায়েবিলিটি আছে, প্রপার গ্যারান্টেড আছে, বা একটা সোর্স আপনি দেখছেন যে যেখান থেকে আপনি মোটামুটি নিশ্চিত রিটার্ন পেতে পারেন, সেই সেই সব জায়গাতে ইনভেস্টমেন্ট করা উচিত। নাকি কেউ বললো এটা ভালো তাই ইনভেস্টমেন্ট করে দিলাম, কেউ মানে কি আপনি যাকে বিশ্বাস করেন, তার মানে ইমোশনাল ইনভেস্টিং, উনি বলেছেন তাই আমি করলাম, আপনি ইমোশনালি আবেগতাড়িত হয়ে করছেন। ইনভেস্টিংয়ে কখনো আবেগের জায়গা নেই বন্ধুরা, এই মিস্টেকটি করবেন না, আবেগের কোনো জায়গা নেই। ইমোশনালি কোনো ইনভেস্টমেন্ট করুন না। হতে পারে বিশাল বড় কোম্পানি, কি বিশাল বড় একটা ইনস্টিটিউট, হতে পারে বিশাল বড় নাম, তাতে ইমোশান জড়িয়ে আছে, ইমোশনালি করবেন না। আপনি যেখানে ফান্ডামেন্টালি স্ট্রং, যেখানে ভালো, আমি সেই জায়গাতেই ইনভেস্টমেন্ট করব। কারণ মানি অলওয়েজ কষ্ট করে আর্ন করা, আমি সেখানেই ইনভেস্টমেন্ট করব যেখানে আমি প্রফিট ভালো পাবো বা একটা নিশ্চিত রিটার্ন পাবো বা আমার টাকা কখনো নষ্ট হবে না। তো ইমোশনাল ইনভেস্টিং মানে মারাত্মক ভুল, এই ভুলটি করবেন না। তিন নম্বর রুলস কি দেখবেন, ট্রেন্ডিং, ট্রেন্ডিং একটা অ্যাপ্রোচ হয়, ট্রেন্ডিং। আপনার বন্ধু বলো এখন গোল্ডের ট্রেন্ড চলছে, এখন রিয়েল এস্টেটের ট্রেন্ড চলছে, কেউ বলছে এখন তো ইনভেস্টিং মানে এমন রাতারাতি ইনভেস্টিং করে দেয় ডবল কোটিপতি, মানে এই যে একটা ট্রেন্ড, এর পিছনে কখনো দৌড়াতে নেই। মানে কি ট্রেন্ড বলে কিছু হয় না। বেসিক্যালি মার্কেট আপ আছে, ডাউন হবে, আবার আপ হবে, আবার ডাউন হবে, এটাই নিয়ম। ট্রেন্ডের পিছনে ইনভেস্টিং মানে আপনার দৌড়ে কখনো ইনভেস্টিং হয় না, এটা সম্পূর্ণ ভুল। সুতরাং ট্রেন্ড বলে কিছু হয় না। ট্রেন্ড কি? ট্রেন্ড এখন ধরুন মার্কেট আপ হচ্ছে, আপ হচ্ছে তো ডাউনও হবে, আবার আবার আপ হবে, তার মানে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এখানে ট্রেন্ড আপনি ভাবলেন এখনই ইনভেস্টমেন্ট করে দিই, এখনই ডবল হয়ে যাবে, এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করলে প্রচুর টাকা আসবে, এই এইভাবে ইনভেস্টিং হয় না। ইনভেস্টিংয়ের জন্য সব সময় ইনভেস্টিং করতে পারেন, তার জন্য একটা প্রপার অ্যানালাইসিস করে, রিসার্চ করে, একটা সময় দেখে সঠিকভাবে প্ল্যান করে ইনভেস্টিং করা উচিত। কখনো ট্রেন্ডের পিছনে দৌড়াতে নেই। ট্রেন্ড বলে কিছু না, ট্রেন্ড ভীষণ ক্ষণস্থায়ী। ট্রেন্ড এখন ট্রেন্ড কি, ধরুন হোয়াইট শার্ট পরে সবাই স্কুলে যায় বা স্কুলে অফিসে বিভিন্ন জায়গায় হোয়াইট শার্ট পরছে, একটা একটা ডিজাইন করা হোয়াইট হোয়াইট শার্ট। তা আপনি ভাবলেন এটাই বোধহয় সর্বস্ব, আপনি সমস্ত টাকা লাগিয়ে দিলেন ওই হোয়াইট শার্টের পিছনে, দেখা গেলো দুদিন পরে ওটা আর চলছে না, ওটাতে ওটার আর কোনো ভ্যালু নেই, সবাই এখন ব্লু শার্ট পরছে। তো আপনি কি আবার ব্লু শার্টের পিছনে দৌড়াবেন? না। আপনি যদি মনে করেন যে শার্টটা আপনাকে মানাবে, যেটা পরা উচিত বা যেটা রিয়েলি কোয়ালিটি আছে বা আপনার সামর্থ্যের মধ্যে আছে, আপনি সেটাই নেবেন। ট্রেন্ড বলে কিছু হয় না, ট্রেন্ড অলওয়েজ ক্ষণস্থায়ী। ট্রেন্ড যাচ্ছে, আবার ডাউন হচ্ছে, আবার ট্রেন্ড তৈরি হচ্ছে, আবার ডাউন হচ্ছে। সুতরাং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কখনো ট্রেন্ডের পিছনে দৌড়াবেন না। আজকালকার জেনারেশন দেখবেন কিছু হচ্ছে তো সবাই এক জায়গাতে চলে যাচ্ছে, এইটা এখন ট্রেন্ড, এখানেই দিই, এইভাবে হয় না কখনো। আপনি আপনারটা আগে ভালো করে রিসার্চ করবেন, আপনি রিসার্চ করে অ্যানালাইসিস করে প্রপার প্ল্যাটফর্ম, প্রপার জায়গা, প্রপার বিবেচনা সব কিছু ডিসিশান করে তবেই একটা জায়গায় আসা উচিত। কখনো ট্রেন্ডের পিছনে দৌড়াতে নেই, তাহলে কিন্তু আপনার টাকা গোল হয়ে যাবে, জলে চলে যাবে। কেউ একজন বন্ধু দু লাখ টাকা ইনকাম করে নিল বলে আপনিও দিয়ে দিলেন, আপনারও দু লাখ হয়ে যাবে, হয় না এভাবে। কারণ সে যে ইনকাম করেছে সে একটা সঠিক সময়ে সঠিক মেপে সঠিক জেনে এমনভাবে ইনভেস্টমেন্ট করেছে, সামহাও হয়ে গেছে, কিন্তু তার মানেই নয় যে সেটাও আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে। তো সুতরাং ট্রেন্ডের পিছনে দৌড়াবেন না। নেক্সট ভুল কি করি আমরা? সময় সময় এই সময়টা এখন ভালো চলছে, এখন ইনভেস্টমেন্ট করা উচিত, এই ভুলটা করা উচিত নয়। এই ভুলটা কখনো করবেন না। ইনভেস্টিংয়ের সময় সব সময় থাকে, সব সময়, কখনো ভালো খারাপ ভালো খারাপ, যেমন মার্কেট আপ ডাউন তেমনি সময় ভালো খারাপ অলওয়েজ, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। সময় সব সময় ভালো চলে না, সময় সব সময় খারাপ চলে না। সুতরাং খারাপ ভালো মিশিয়েই সময় চলে। সময়ের সময়ের জন্য আপনি সময়কে হিসাব করে ইনভেস্টিং করবেন, তাহলে ইনভেস্টিং হয় না কখনো। এই সময় ভালো, এখনই ইনভেস্টিং করা যাবে, এইভাবে ইনভেস্টিং করবেন না, এইটা সম্পূর্ণ ভুল ডিসিশান।
সময়ের সঙ্গে নয়, আপনার সময় মতো আপনি ইনভেস্টিং করবেন, সময়ের উপরে ডিপেন্ড করে আপনি ইনভেস্টিং করবেন না। ধরুন এখন শীতকালের সিজন, এখন শীতকালে লোকে পাহাড়ে বেড়াতে যাচ্ছে, তো আপনিও বেড়াতে চলে যাবেন, অথচ আপনার কাছে সে টাকা নেই। কেন যাব আমি? আমি যদি মনে করি যে আমার কাছে সাফিসিয়েন্ট মানি আছে, প্ল্যানিং আছে, প্রপার ট্রেন ট্রেন আমি বুক করেছি, প্রপার আমি হাউস মানে রুম বুক করেছি, সব রেডি, ওয়েল অর্গানাইজড, তারপরে আপনি যাচ্ছেন, সেটাই হচ্ছে প্রপার যাওয়া। শুধু সময়কে লক্ষ্য রেখে সবসময় হয় না, সুতরাং সময়ের পিছনে কখনো দৌড়াবেন না। ইনভেস্টিংয়ের কেসেও সেই রকমই, ইনভেস্টিংয়ের কোনো সময় বলে কিছু হয় না, সময় সবসময়ই হয়। আপনি যদি এখন আপ হচ্ছে, এখন মার্কেট আপ আছে, আপনি ইনভেস্টমেন্ট করলেন, করতেই পারেন, কারণ ওটা আবার ডাউন হবে, আবার আপ হবে। সুতরাং এটা একটা স্বাভাবিক, বা সময়ের সঙ্গে আপনাকে চলতে হবে এমন কোনো মানে নেই। সময় সময়ের মতো চলবে, আপনি আপনার সময় মতো করবেন। মানে এটা নয় যে এখন সময় ভালো তো এখন আমি যা যা আছে তাই ইনভেস্টিং করে দিলাম, না, আপনার proper plan, proper time, proper সুবিধা বুঝে আপনি সেই মতো ইনভেস্টমেন্ট করবেন। কখনো সময় দেখে কি কোনো ইনভেস্টমেন্ট করবেন না যে এই সময়টাই ভালো, সময় বলে কিছু হয় না, সময় সব সময়ের জন্যই ভালো থাকে। সুতরাং এই ভুলটা কখনো করবেন না যে টাইমিং, টাইমিং ভেরি ইম্পর্টেন্ট, কি টাইমিং আপনার মতো টাইম হওয়া উচিত, টাইমকে ভেবে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। সুতরাং সময় সব সময় আসবে, এখন সময় ভালো, এখন ইনভেস্টমেন্ট করে তো আর কি সময় আসবে না, না, সময় সব সময় আসবে, সেটাই স্বাভাবিক নিয়ম। দিন যেমন রাত হচ্ছে আবার দিন হচ্ছে, তেমনিই চলতে থাকে সাইক্লিক্যাল, তেমনি সময় সব সময় একইভাবেই চলে। আপনি আপনার মতো করে করবেন, আপনার যখন সুবিধা হবে তখন ইনভেস্টমেন্ট করবেন। সুতরাং ইনভেস্টমেন্ট সময়ের উপরে ডিপেন্ডেন্ট করবেন, ডিপেন্ড করবেন না, এই ভুলটা কখনো করবেন না। নেক্সট ভুল হচ্ছে আমরা ইগনোর করে যাই fees and other charges, taxes, fees বা আদার চার্জেস, এইটাকে আমরা কনসিডার করতে ভুলে যাই। দেখবেন আমরা ইনভেস্টমেন্ট করছি, আমরা কখনো খেয়াল করিনি যে কত ফিজ কাটতে পারে, কত চার্জেস যেতে পারে, কত ট্যাক্সেস কাটতে পারে। এইটা কিন্তু মারাত্মক মারাত্মকভাবে আমরা ভুল করে থাকি, আমরা একদমই এটা খেয়াল করি না। ইনভেস্টিং, এখানে ইনভেস্টমেন্ট করে দিই অনেক টাকা পাবো, অনেক টাকা দেখা গেলো এখানে এই চার্জ ওই চার্জ, এখানে এই চার্জেস, এই প্ল্যাটফর্ম চার্জেস, এই অ্যাডমিন চার্জেস, এখানে এই ট্যাক্সেস, ট্যাক্সেস এত টাকা লাগবে, আলটিমেটলি আপনার হাতে কত আসবে। সুতরাং ইনভেস্টমেন্ট যখন করবেন, যে ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্ট করছেন সেই ইনস্ট্রুমেন্টের চার্জেস, ফিজ, ট্যাক্সেস এইগুলো ভালো করে জেনে নেওয়া উচিত আগে।
আগে জানবেন ট্যাক্স কত লাগছে, আদার ফিজ কী আছে, হিডেন চার্জেস কী আছে। এই চার্জেস, ফিজ অ্যান্ড এক্সট্রা যে এক্সপেন্সটা হয় সেই এক্সপেন্সটাকে অবশ্যই কনসিডার করবেন, ক্যালকুলেট করেই ইনভেস্টমেন্ট করবেন। শুধু ইনভেস্টমেন্ট করার জন্য করবেন না, ইনভেস্টমেন্ট করতে হয় বলে করে দিলাম না। আপনি এই চার্জেসগুলো অবশ্যই মাথায় রাখবেন, fees and other charges very important. এইগুলো আপনার অনেক টাকা খেয়ে নেয়। সুতরাং এই ভুলটা আমরা করে থাকি, আমরা এই জিনিসটা খেয়াল করি না। সো এই প্ল্যাটফর্ম ভালো, এখানে ইনভেস্টমেন্ট করে দিলাম, আমি এই এই জায়গাটা ভালো, এখানে বললো এটা ভালো করে দিলাম। কখনোই কি ভেবে দেখেছি যে এর এক্সট্রা চার্জেস কী আছে, আদার চার্জেস কী আছে, প্ল্যাটফর্ম ফিজ কী আছে, অন্যান্য যা এক্সপেন্সেস সেটা কী আছে, ট্যাক্সেস কী আছে? তো এইটা আমরা ইগনোর করে যাই। এই ভুলটি করবেন না। নেক্সট কি ভুল করে থাকি? কোনো ক্লিয়ার ইনভেস্টমেন্ট গোল ছাড়াই আমরা ইনভেস্টমেন্ট করি। ভেরি ভেরি রং, খুব খুব রং ব্যাপার। কীরকম না, প্রপার ক্লিয়ার ইনভেস্টমেন্ট গোল ছাড়া ইনভেস্টমেন্ট করতে নেই। মানে কীরকম, ধরুন আপনার একটা প্রপার গোল থাকা উচিত। যদি প্রপার গোল না থাকে কখনো ইনভেস্টমেন্ট ঠিকঠাক হয় না, আপনার কাছে সেই ইগারনেস তৈরি হয় না, সেই ইচ্ছাটা তৈরি হয় না। ধরুন যদি বলে দেওয়া হয় যে দু বছরের মধ্যে আমাকে একটা হাউস পারচেজ করতে হবে, দেখবেন আপনার ইনভেস্টমেন্টের মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়, আপনার একটা গোল ফিক্সড হয়ে যায় যে আমাকে দু বছরের জন্য দু বছরের মধ্যে একটা বাড়ি কিনতে হবে, সুতরাং কত টাকা আমাকে জমাতে লাগবে বা কী রকম প্রফিট আমি চাই বা আমার অ্যাসেসমেন্ট কত হওয়া উচিত। দেখবেন আপনার মধ্যে তখন এই ক্যালকুলেটেড ফিগারগুলো চলে আসে। যদি কোনো গোল না থাকে, জাস্ট ক্যাজুয়াল ইনভেস্টমেন্ট করার জন্য করছি, লস হলো হলো, প্রফিট হলো হলো, যা ইচ্ছা তাই হলো, পয়সা জলে গেল। কখনো এই জিনিসটা করবেন না। আপনার প্রপার গোল থাকা উচিত যে আপনি কেন ইনভেস্টমেন্ট করছেন। আপনার ইনভেস্টমেন্টের একটা উদ্দেশ্য থাকা উচিত যে আমি একটা কার পারচেজ পারচেজ করতে চাই, কি একটা নতুন হাউস পারচেজ করতে চাই, কি এডুকেশন পারপাসে করতে চাই, কি ম্যারেজ পারপাসে করতে চাই। আপনার একটা purpose, proper set of goal থাকা উচিত, আপনার একটা লক্ষ্য থাকা উচিত। যদি প্রপার লক্ষ্য না থাকে তাহলে ইনভেস্টমেন্ট সঠিক হয় না। তো বন্ধুরা, ভেরি ইম্পর্টেন্ট কি আপনার গোলটা আগে স্থির করুন, সেই হিসাবে আপনার ইনভেস্টমেন্ট হতে হতে হবে। আপনি যদি কোনো গোল না ঠিক করেন আপনার ইনভেস্টমেন্ট হবে না। জাস্ট ইনভেস্টমেন্ট করতে করছি, দেখবেন ওই ইনভেস্টমেন্টও ঠিক করে হয় না তখন, কারণ আপনার কোনো নিড নেই, আপনার কোনো লক্ষ্য নেই, আপনার কোনো উদ্দেশ্য নেই যেটা মানে পূরণ করতে হবে। তো সুতরাং আগে সেট অফ গোল তৈরি করুন, আগে আপনার ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং, প্রপার লক্ষ্য স্থির করুন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন। এই ভুলটি আমরা করে থাকি, জাস্ট সবাই ইনভেস্টমেন্ট করছে করে দিলাম, ওটা ইনভেস্টমেন্টের টাকাটা জ্বলে গেল, কারণ আপনি আর ওটা কন্টিনিউ করবেন না, আপনার মধ্যে সেই চেষ্টাও নেই, সেই চাহিদাও নেই, সেই অবজেক্টিভ নেই, গোল নেই, টাকাটা গেল তো গেল, বা ঠিকঠাক জায়গায় ইনভেস্টমেন্ট করলেন করলেন না। তো এইটা আমরা ভুল করে থাকি, এই ভুলটা কখনো করবেন না। নেক্সট কি ভুল করি?
রিস্ক অ্যাসেসমেন্ট, আমরা রিস্কটাকে মেজার করতে ভুলে যাই। আমরা এটা এটা একটা মারাত্মক ব্যাপার যে আমরা রিস্ক ভাবি না। ইনভেস্টমেন্ট করতে হয় করে দিচ্ছি, কিন্তু তার রিস্ক কী এটাকে কখনো ভেবে দেখেছেন? Mid risk, high risk, low risk. আপনি আপনার রিস্ক ক্যাপাসিটি ওয়াইজ ইনভেস্টমেন্ট করবেন। এখানে রিটার্ন ভালো ইনভেস্টমেন্ট করে দিলাম, দেখা গেলো ওটা হাই রিস্ক, মানে হতেও পারে নাও হতে পারে, বা যদিও বা হয় এমন এত লং সময় লাগবে যেখানে তখন আপনার পেশেন্সই থাকবে না। তো সুতরাং রিস্ক মেজার করতে হয়, টাকাটা জলে চলে যাবে না তো, টাকাটা ফিরে আসবে তো, আসলটা পাবো তো, কি রিটার্ন আমি কত পেতে পারি। লোভ মানে আমরা একটা আমরা দেখবেন কখনো আমরা এইটার বশবর্তী হয়ে পড়ি, এটা আমিও এটা আমিও ফিল করি, অনেকেই আমরা এটা করি, লোভের বশবর্তী হয়ে পড়ি। কীরকম না ও এক কোটি পেয়ে গেছে তাহলে আমিও পেয়ে যাব। আমরা তার রিস্কটা মেজার না করে আমরা সেই টাকা পাওয়ার ইচ্ছাতে আমরা টাকা দিয়ে দিলাম, টাকাটা জলে চলে গেল। সুতরাং risk measurement is very very important, কারণ আপনার কষ্ট করা মানি, অনেক কষ্ট করে আপনাকে ইনকাম করতে হয়। আপনি এমন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না যেটা আপনার টাকাটা জলে চলে যায়, বা আপনি এমন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না যেটা রিস্ক অনেক হাই, মানে আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, বা যদিও বা পান তার কোনো গ্যারেন্টি নেই, বা বা হঠাৎ করে আপনি অনেক টাকা পেয়েও যেতে পারেন, গ্যাম্বেল জাস্ট জুয়া মনে হবে, কিন্তু না, অনেক রিস্ক আছে এখানে। তো সুতরাং রিস্কটা ফ্যাক্টর করে, হাই রিস্ক আছে, মিড রিস্ক আছে না লো রিস্ক আছে, আপনি কি ধরনের রিস্ক নিতে পারবেন। আপনার কাছে যদি আজকে একশো টাকা ইনভেস্টমেন্ট করলাম চলে গেল, আপনার কি কষ্ট হবে? যদি কষ্ট না হয় তাহলে তো আপনি সেই ধরনের রিস্ক নিতে পারেন। যদি মনে হয় না না একশো টাকার অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট টাকা তো আসুক, ধরুন আপনি মিডিয়াম রিস্ক নিতে পারবেন। তাহলে যদি বলেন না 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 আমি যা দিয়েছি অ্যাটলিস্ট আমি পুরো টাকাটাই পাই, আমার ইন্টারেস্ট লাগবে না, বা যদিও পাই কম সম ইন্টারেস্ট হলেও চলবে, মানে আপনি লো রিস্ক টাকা। তো সুতরাং আপনাকে রিস্ক মেজারমেন্ট করে ইনভেস্টমেন্ট করা উচিত, যেটা মস্ত বড় ভুল করে থাকি যে রিস্কটা কখনো আমরা মেজার করি না, যে এটাতে কি রিস্ক আছে, কতটা ঝুঁকি আছে, সেই ঝুঁকিটাকে বিবেচনা করে ইনভেস্টমেন্ট করা উচিত। এটা একটা মস্ত বড় ভুল করে থাকি, এই ভুলটা কখনো করবেন না। নেক্সট ভুল কি? টাকা আমরা ধার করে ইনভেস্টমেন্ট করি, এই ভুলটি করবেন না। কখনো ধার করে ইনভেস্টমেন্ট করবেন না, প্লিজ রিকোয়েস্ট, কখনো ধার করে ইনভেস্টমেন্ট করবেন না। আপনার কাছে যদি টাকা থাকে সাফিসিয়েন্ট, আপনার নেসেসারি যা খরচ সেগুলো রেখে আপনি ইনভেস্টমেন্ট করবেন, তার জন্য আপনি টাকা ধার করে ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে আপনি ধারের মধ্যেই ঢুকে যেতে থাকবেন, কখনো আপনার প্রফিট আসবে না, আপনি সেটা শোধ করতেও পারবেন না, মারাত্মক মারাত্মক বিপদে পড়ে যাবেন। কখনো ধার করে ইনভেস্টমেন্ট করবেন না। ইনভেস্টমেন্ট যদি করতে হয় আপনার কাছে সাফিসিয়েন্ট মানি থাকতে হবে, মানে আপনার ফ্যামিলির যা নেসেসারি খরচ, বেসিক নিডস যেগুলো, সেগুলো হয়ে যাওয়ার পর মেডিকেল খরচ, অন্যান্য খরচ সমস্ত কিছু হওয়ার পর যে এক্সট্রা মানি থাকে সেখান থেকেই আপনি ইনভেস্টমেন্ট করার সবসময় চেষ্টা করবেন, কখনো ধার করবেন না যে আমি দেখবেন অনেক জায়গাতে আছে আপনাকে টাকার লোভ দেখানো হয় যে ঠিক আছে তোমাকে হাজার টাকা দিচ্ছি, হাজার টাকা ইনভেস্টমেন্ট করো, এখানে এক লাখ টাকা হয়ে যাবে, আমাকে হাজার টাকা ফেরত দিয়ে দিও। এখানে প্রচুর টাকা আছে, আপনি ধার করলেন, ঠিক আছে হাজার টাকা কেন, আমি তাহলে এক লাখ টাকাই ধার করে নিচ্ছি, তাহলে আমি দশ লাখ টাকা পাবো। তো আপনি পুরো টাকা চলে গেল, তখন কি হবে? তখন কেন এটা হয়ই? কারণ জেনারেলি দেখবেন যারা ধার করে ইনভেস্টমেন্ট করেন তারা কখনো প্রপার সেইভাবে রিটার্ন পায় না, বা ধার চুক্তা করে না বা পারে না, বা অনেক প্রবলেমের মধ্যে হয়। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভেরি ভেরি রেয়ার কেস যে লাক সাথ দিয়ে দেয় বা একটা গ্যাম্বেল জুয়ার মতো হয়ে যায়, কেউ হয়তো এটাকে ইউজ করে ফেলে, কিন্তু তার মানে এই নয় যে এটা বেস্ট প্র্যাকটিস। কখনো ধার করে ইনভেস্টমেন্ট করবে না, ভেরি মানে এটা খুবই সতর্ক থাকা উচিত, কখনো ধার করে ইনভেস্টমেন্ট করতে নেই, এই ভুলটি কখনো করবেন না। লাস্ট অ্যান্ড ফাইনাল ভুল বন্ধুরা, টপ টেন ভুলের মধ্যে দশ নম্বর ভুল, পেশেন্স কখনো হারাবেন না। ইনভেস্টমেন্টে পেশেন্স is very important, ধৈর্য, আপনাকে ধৈর্য ধরতে হয়। আপনি যদি ধৈর্য না রাখেন তাহলে ইনভেস্টমেন্ট হবে না। আপনি আজকে দিয়ে ভাবলেন কালকেই আপনার ডবল হয়ে গেল, তাহলে ইনভেস্টমেন্ট হলো না, যেটা ম্যাক্সিমাম কেসে আমরা করে থাকি। ইনভেস্টমেন্ট করে ছ মাস সাত মাস এক বছর দেখলাম খুব একটা রিটার্ন নেই, তুলে খেয়ে ফেললাম, শেষ, ইনভেস্টমেন্ট হলো না। ইনভেস্টমেন্টের মেন প্রিন্সিপাল হচ্ছে টাইম, টাইম অ্যান্ড ধারাবাহিকতা। আপনাকে কনসিস্টেন্টলি একটা পার্টিকুলার প্যাটার্নে ইনভেস্টমেন্ট করে যেতে হবে এবং টাইম দিতে হবে মানিকে গ্রো হওয়ার জন্য। সে time is very important. Patience, আমরা পেশেন্স রাখি না, এই পেশেন্স মানে ধৈর্যটা আমরা হারিয়ে ফেলি। এই ভুলটি কখনো করবেন না, ধৈর্য রাখতে হবে, প্যানিক কখনো হবেন না যে এটা ভালো নয় তুলে নি, ওটা ভালো নয় রিডিম করে নি, না না না, প্যানিক করবেন না, টাইম দিন। টাইম যদি দেন সব জিনিসেরই, অবশ্য প্রপার জায়গাতে ইনভেস্টমেন্ট হতে হবে, এমন নয় ওখানে এমন একটা রিস্ক জায়গা দিয়ে দিচ্ছেন, টাকা গোল হয়ে যাচ্ছে, আপনি বসে আছেন যে টাইম দিতে বলেছে তাই টাইম দিচ্ছি না। টাইম মানে টাইমেরও মেজারমেন্ট থাকা উচিত, যে প্রপার সঠিক জায়গাতে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে কখনো ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখতে হয়, তবে আপনি অনেক অনেক প্রফিট পেতে পারেন। তো বন্ধুরা, এই দশটি ভুল, যে দশটি ভুল সাধারণত আমরা করে থাকি, এই দশটি ভুল কখনো করবেন না, ভেরি ডেঞ্জারাস। এই দশটি ভুলকে আপনাকে রেকটিফাই করে নিতে হবে। এই টপ দশটা ভুল, সাধারণ ভুল, আমি অনেক ভুল আছে, আমি ক্রিটিক্যাল ভুলের দিকে গেলাম না, এটা জেনারেলি আমি কমন, এটা কমন সতর্কতা কি আমরা সাধারণত কি ভুল করে থাকি, সেই টপ দশটা ভুল যেটা অ্যাটলিস্ট আপনাকে মেনটেন করতে হবে। এই ভুলগুলো আপনারা কখনো কেউ করবেন না ইনভেস্টিংয়ের কেসে। যখন ইনভেস্টিং করবেন এই টপ দশটা ভুলকে মাথায় রেখে ইনভেস্টমেন্ট করবেন, এই দশটা ভুল কখনো করবেন না। তাহলে দেখবেন আপনার মানিও গ্রো হবে, আপনি ভালো প্রফিট পাবেন বা প্রপার জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারবেন, আপনার ফিউচার সিকিউর করতে পারবেন, কারণ আপনার হার্ড আর্ন মানি।
তো বন্ধুরা, যদি এই ইনফরমেশান ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং মাস্ট কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.